গুড মর্নিং এভরিওয়ান।
আমি তো সেরকম কিছু শুনিনি।
এখন মর্নিং ঠিক নয়, তোমাদের সাথে সামনে ব্লগটা ঠিক চলে যাবে 2টো নাগাদ করে।
রাহুল দাসের দেখা হলো কিনা সেরকম কিছু বললো না।
এটা হচ্ছে জামাইষষ্ঠীর জন্য কিছু কেনাকাটি করতে এসেছিলাম, সেটাই চলে এসেছিলাম এখানে এমবাজার ময়দানে, আমাদের এখানে হাওড়া ময়দানে।
কে জানে। মিন্টু তো জানতো, মিন্টু তোর কথা বলতো, মিন্টুর সাথেও দেখা হলো কালকে।
এই যে দুটো হাতে টি শার্ট দেখছো, এইগুলোই কেনা হয়েছে।
মিন্টু তো খেলছিল আমাদের সাথে, মিন্টু কিছু বললো না তো।
আর একটা ট্র্যাক স্যুট কেনা হয়েছে, বাট ট্র্যাক স্যুটের ভিডিওটা নেওয়া হয়নি।
আমি কিছু জানি না রে।
আমার পাপু এসে ওখানে ছবি তুলে নিল।
ও কিছুক্ষণ বসেছিল, তারপর চলে গেল।
তারপর ক্রিকেট একাডেমিতে চলে এসেছিলাম শনিবার বিকেলবেলা, সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম।
হ্যাঁ, আমরা ফুটবল খেলা চলাকালীনই বসেছিল, ফুটবল খেলা চলাকালীনই চলে গেছে।
ওর ব্যাটিং প্র্যাকটিস, শ্যাডো এসব টুকটাক, আর আমরা এখানে গল্প করছিলাম।
না।
তো এরপর সন্ধেবেলা ভেবেছিলাম কেনাকাটি করতে যাবো, তাই জন্য ঘরেতে গিয়ে একটু রেডি টেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো।
হ্যাঁ, বিকেলে আসবে।
চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কালকে আসতে চলেছে একটা ধামাকাদার ব্লগ, মানে জামাইষষ্ঠী ব্লগ।
ঝাড়।
এরপর বেরিয়ে গেলাম কিছু মার্কেটিংয়ের জন্য, কেননা কিছু মার্কেটিং করা হয়নি, চলে গিয়েছিলাম মামার বাড়ির পুজোতে, সেই কারণে আমাদের কোনো বেরোনো হয়নি।
এটা তো ইয়ে শ্রীলঙ্কার মুম্বাই আর গুজরাটের সেমিফাইনাল হবে।
তারপর তোমার দাদাভাইয়ের তো অফিস টফিস ছিল। আর এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটাই আমার মা দিয়েছে।
এই জামাটা আমার মা দিয়েছে জামাই ষষ্ঠীতে। প্যান্টটা পরো।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আরে নতুন জামার সাথে নতুন প্যান্ট পরবে তো, কালকে পরবে।
তোমাদের তো ওখানে দেখালাম দুটো জামা কেনা হয়েছে, তো এটা আজকে পরেছে।
এই জামাটা দিয়েছে আমার মা, নিজেই পছন্দ করেছে।
আর প্যান্টটা এখনো পরেনি, প্যান্টটা কালকে পরে যাবে।
মাম্মি দেখে নাও।
তো চলো বাইরে বেরিয়ে একেবারে আসছি। বাইরে এত ভিড় ছিল, কোনো রকম আমি ভিডিও করতে পারিনি। কালকে বেরিয়ে কেনা হয়েছিল ফল, মিষ্টি এইসব টুকটাক। আর আজকে হচ্ছে মাছ কিনতে বেরিয়ে পড়েছি। সকাল 7:30 বাজতে না বাজতেই তাড়াতাড়ি সংসারের কাজ মিটিয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, এদিকে তো ঘরের কাজগুলো মিটিয়েই যাব, কেননা মা আছে, বাবা আছে, সবাই আছে। আর এখানে আমরা মাছ কিনে নিতে চলে এসেছি। এখান থেকে আমরা নিয়ে নেবো একটু। এই যে দেখাচ্ছিলাম এটা কি মাছ, বাবানকে মাছ চেনানো হচ্ছিল। তারপর আমরা নিয়ে নিলাম চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই কাকিমাটার থেকেই নেওয়া ছিল চিংড়ি মাছটা। দেখো তোমাদের দাদা বাচ্ছে এখান থেকে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা জমজমাট ভিডিওর সাথে।